নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে, জয় শনিদেবের জয়। ধনুরাশি এবং ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে বিশাল ঝড় শুরু হতে চলেছে। 22টি মারাত্মক ঘটনা ঘটবে আগামীকাল 10ই জুন থেকে একেবারে 15ই জুনের মধ্যে, 6টি দিনের মধ্যে শনিদেবের কৃপায় সব কিছু যেন বদলে যেতে শুরু করবে। আগামীকাল 10ই জুন, 11ই জুন, 12ই জুন থেকে একেবারে 15ই জুন গুরুত্বপূর্ণ, কারণ শনিদেবের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আপনারা প্রভাবিত হতে চলেছেন, একেবারে যেন সাফল্যের রাস্তা কিংবা পথগুলোকে খুঁজে পেতে চলেছেন। শনি গ্রহ আপনার রাশি থেকে চতুর্থ ঘরে গোচর করতে চলেছে, অবস্থান করছে, যার কারণে কিন্তু একেবারে পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে পাবেন বিভিন্ন জায়গা থেকে। যেমন আপনারা এগিয়ে যাওয়ার রাস্তা খুঁজে পাবেন, তেমন কিন্তু আপনি অনেকটা আগের থেকে পরিশ্রমী হতে পারবেন। কঠোর পরিশ্রমী হওয়ার মতো একটা মানসিকতা জাগবে, যার মাধ্যমে কিন্তু সাফল্য আপনারা খুঁজে পাবেন। তো চতুর্থ ঘরে শনিদেবের এই গুরুত্বপূর্ণ অবস্থান আপনাকে বিশেষ ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম পরিবর্তন দিতে চলেছে। আর চতুর্থ ঘরকে বলা হয়ে থাকে যে কোনো ধরনের জীবনের ভিত্তিমূলক কাজকর্মে, উন্নতিমূলক কাজকর্মের ঘর, কিংবা মায়ের স্থান, কিংবা যে কোনো বাড়ি ঘর তৈরি করার পরিকল্পনার ক্ষেত্রে চতুর্থ ঘরকে দেখা হয়ে থাকে এবং চতুর্থ ঘর আপনাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো সেক্ষেত্রে চতুর্থ ঘরে শনিদেবের এই গুরুত্বপূর্ণ অবস্থান আপনাদের জীবনে নানান পরিবর্তন নিয়ে আসতে চলেছে। নানান ধরনের ঘটনার সাক্ষী কিন্তু আপনারা থাকতে চলেছেন। জীবনে অগ্রগতি করার ক্ষেত্রে আপনারা বিভিন্ন ক্ষেত্রে কিন্তু রাস্তাগুলো খুঁজে পাবেন, বিভিন্নভাবে কিন্তু আপনাদের জীবনে অগ্রগতি করার দিশাগুলো আপনারা বেছে নিতে পারবেন। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, সময় একেবারে প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। যত আপনি নিজেকে মজবুত রাখবেন তত মজবুতি ফলগুলো খুঁজে পাবেন। কারণ শনি গ্রহকে জ্যোতিষশাস্ত্র মতে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। 9টি গ্রহের মধ্যে শনিদেবের গুরুত্ব অপরিসীম। কর্মফলের দেবতা শনি গ্রহকে বলা হয়ে থাকে। আর কোনো ব্যক্তিকে যদি কর্মের ক্ষেত্রে এগোতে হয়, কোনো ব্যক্তিকে যদি সাফল্যের পথ বেছে নিতে হয়, তাহলে সেটা শনিদেবের দ্বারাই হয়ে থাকে। তো ইতিমধ্যে বিভিন্ন রকম পরিবর্তনগুলো আপনারা জীবনে লক্ষ্য করতে পারছেন। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ। যত আপনি নিজেকে মজবুত করে চলবেন তত কিন্তু সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। অর্থাৎ কর্মক্ষেত্রে আপনাকে অনেকটাই কঠোর পরিশ্রমী হতে হবে। যত আপনি কঠোর পরিশ্রমী হতে পারবেন, কাজকর্মের জায়গায় কিন্তু বিপুল পরিমাণে উন্নতির রাস্তাগুলো খুঁজে পাবেন। কারণ শনিদেব আপনার যে জায়গায় অবস্থান করছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। তাই আপনি ধনুরাশির কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের পথগুলো খুঁজে পাবেন কিংবা কোন কোন জায়গায় সাবধানতার সঙ্গে চলতে পারলে বিপদমুক্ত হতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় শনিদেব লিখবেন। শনিদেবের কৃপা আশীর্বাদে সাফল্য খুঁজে পাবেন, যে কোনো ধরনের লক্ষ্যমাত্রাকে আপনারা পূরণ করতে সক্ষম হবেন। তো শনিদেবের এই গুরুত্বপূর্ণ অবস্থান প্রথমত আপনাদেরকে বলে রাখি যে আপনারা যে কোনো জায়গায় কাজকর্মের ক্ষেত্রে উৎসাহগুলো বজায় রাখার চেষ্টা করুন। যত আপনি উৎসাহ বজায় রাখবেন তত অগ্রগতি করার রাস্তাগুলো পাবেন। যত আপনি যে সকল কাজকর্মের ক্ষেত্রে হয়তো বাধা পোয়াচ্ছেন, হয়তো আপনি কোনো কাজকর্মের ক্ষেত্রে পিছিয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে যত আপনি আপনার কাজকর্মের ক্ষেত্রে বাধাগুলো দূর করবেন কিংবা মানসিক শান্তিটা আপনি কাজকর্মের ক্ষেত্রে বজায় রাখবেন, তত সাফল্যের পথগুলো খুঁজে পেতে পারেন। আর মনের মতো কাজ আপনি এবার খুঁজে পাবেন যদি মনসংযোগ ঠিক রাখেন। নতুন নতুন কাজের অফারগুলো আপনার সামনে আসবে, তবে বুঝে শুনে সিদ্ধান্তগুলো নেওয়ার চেষ্টা করুন। যত আপনি বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন, যত আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন, তত কিন্তু আপনারা আপনাদের জীবনে পরিবর্তনগুলো করতে পারবেন। আর বিশেষ করে যারা এদিক ওদিক লাফাচ্ছেন, সময়গুলোকে নষ্ট করছেন কিংবা আপনারা আপনাদের জীবনে কোনো গুরুত্ব দিচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা জীবনে গুরুত্বটা দিন। যত আপনারা জীবনে গুরুত্ব দেবেন, সময়ের গুরুত্ব বুঝবেন, তত কিন্তু সাফল্যের সিঁড়িতে আপনারা পৌঁছে যেতে পারবেন। আর বিশেষ করে শনিদেবের এই চতুর্থ ঘরে অবস্থান, বিশেষ সমস্যা ঝামেলা থেকে দূরে থাকতে হবে, মামলা মোকদ্দমা আইন কানুনের জায়গা থেকে নিজেকে দূরে রাখতে হবে এবং যাতে করে বাইরের ব্যক্তিদের সঙ্গে কোনো ঝগড়াঝাটি, অশান্তি কিংবা তিক্ততাগুলো না তৈরি হয় সেদিকে আপনারা যত গুরুত্ব রাখবেন, বাইরের ঝগড়াঝাটি, অশান্তি কিংবা তিক্ততাগুলো থেকে আপনারা দূরে থাকতে পারবেন। আর বিশেষ করে খেয়াল রাখুন, যত আপনি কঠোর পরিশ্রম করবেন, যত আপনি ফেলে রাখা কাজগুলোকে সেরে ফেলার চেষ্টা করবেন, আগামীকাল 10ই জুন, 11ই জুন, 12ই জুন থেকে একেবারে 15ই জুনের মধ্যে, 6টি দিনের মধ্যে যেন সাফল্যের দোরগোড়ায় আপনারা পৌঁছতে পারবেন, যেন আপনারা সাফল্যের সিঁড়িটাকে বেয়ে উঠতে পারবেন। তাই এই সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ, গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আপনি জীবনে এগিয়ে চলার পথগুলো খুঁজে পাবেন। যে কোনো ধরনের বিদেশে বাইরে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু এবার বিদেশ কিংবা বাইরে থেকে মোটা অঙ্কের আমদানি করতে পারবেন। আর যত আপনি আপনার মনটাকে ঠিক রাখবেন, সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা, ধৈর্যের সহকারে কাজ করার একটা লক্ষ্যমাত্রা, এগুলো কিন্তু জীবনে আপনাকে বিপদ থেকে রক্ষা করাবে। অর্থাৎ সৎ চিন্তা ভাবনা, সৎকর্ম কিন্তু আপনাকে জীবনে নতুন একটা লক্ষ্য দেবে, যার মাধ্যমে আপনি এগিয়ে যাবেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, আপনি যদি কঠোর পরিশ্রমী হয়ে ফেলতে পারেন তাহলে আগামীকাল থেকে একেবারে 15ই জুনের মধ্যে বিপুলভাবে সাফল্যের পথ বেছে নিতে পারবেন। আপনারা ব্যক্তিগত জীবনে পরিবর্তন আনতে পারবেন, টাকা পয়সার দিক থেকেও পরিবর্তনগুলো আনতে পারবেন। যারা টাকা পয়সা সম্পর্কিত চিন্তা নিয়ে ভুগছেন, অর্থ সম্পর্কিত বিষণ্ণতা নিয়ে ভুগছেন, তারা কিন্তু টাকা পয়সার বিষয়ে বিষণ্ণতাগুলো দূর করতে পারবেন। আর্থিক বিষয়ে আপনারা অগ্রগতি করার রাস্তাটা খুঁজে পাবেন, কারণ সময়টা গুরুত্বপূর্ণ। শনি গ্রহকে আমরা খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলে থাকি। যে ব্যক্তির জীবনে শনিদেবের শুভ প্রভাব থাকে সেই ব্যক্তির জীবনে প্রবল উন্নতি হয়ে থাকে। তেমনই কিন্তু আপনি যদি আপনার কর্মের দ্বারা শনি গ্রহকে প্রসন্ন করতে পারেন, তাহলে আপনি জীবনে কোনো সময় কোনো বাধা বিপদে পড়ে থাকলেও সেই সকল বাধা বিপদ থেকে নিজেকে বের করিয়ে আনতে পারবেন। আর বিশেষ এই সময় গুরুত্বপূর্ণ, কারণ আপনাদের জীবনে এতটাই পরিবর্তন আপনারা খুঁজে পাবেন যে আপনারা কল্পনাও করতে পারবেন না। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, আপনার মায়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন, কারণ চতুর্থ ঘর মায়ের সম্পর্কের দিকটা ইন্ডিকেট করে। তাই মায়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন। যত আপনারা মায়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখবেন, যত আপনারা মায়ের সঙ্গে ঝগড়াঝাটি, অশান্তি কিংবা ঝামেলা থেকে দূরে থাকবেন, তত দেখবেন আপনারা সাফল্যের পথ খুঁজে পাবেন। মায়ের দিক থেকে কোনো সাপোর্ট পাবেন, কিংবা আপনারা যদি ইতিমধ্যে কোনো ধরনের দুশ্চিন্তায় রয়েছেন, সেক্ষেত্রেও লক্ষ্য করা যাচ্ছে যে এই ধরনের পরিবর্তনগুলো আপনার মায়ের দ্বারা হতে চলেছে। মায়ের দ্বারা আপনি কোনো কাজকর্মের ব্যাপারে সুখবর পেতে পারেন, কিংবা আপনার টাকা পয়সার দিক থেকে মায়ের দিক থেকে আপনি সাপোর্ট পেতে পারেন। আর সম্পত্তি সম্পর্কিত কোনো ধরনের সমস্যা যদি ইতিমধ্যে রয়েছে, সমস্যাগুলো কেটে যেতে পারে যদি আপনারা সম্পত্তির ব্যাপারে সমস্যাগুলো মেটানোর চেষ্টা করেন। কারণ চতুর্থ ঘর সম্পত্তি রিলেটেড, যে কোনো ধরনের ঘর সম্পর্কিত, তো সে জায়গায় যত আপনারা এই জায়গায় সম্পত্তি সম্পর্কিত মামলাগুলো থেকে দূরে থাকবেন, অর্থাৎ সমাধান করার চেষ্টা করবেন। আপনার পারিবারিক সম্পত্তির ভাগবটোয়ারা নিয়ে যদি দুশ্চিন্তা রয়েছে, যত আপনারা সেই ভাগবটোয়ারা নিয়ে চিন্তামুক্ত হতে পারবেন, অর্থাৎ সম্পত্তির ব্যাপারে যত আপনি গুরুত্ব রাখবেন তত গুরুত্বপূর্ণ ফলগুলো পাবেন। আর যত আপনি ভাই বোনেদের মধ্যে সম্পর্ক ভালো রাখবেন, বাবা মায়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখবেন, যারা ইতিমধ্যে কোনো বাড়ি তৈরি করার পরিকল্পনা করছেন তারা কিন্তু পিছিয়ে থাকার চেষ্টা করুন। যতটা সম্ভব এই পরিকল্পনা থেকে আপনারা দূরে থাকার চেষ্টা করবেন, তত সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। তাই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। যত আপনি শান্ত মেজাজে থাকবেন, ধৈর্য ধরে আপনার কাজগুলো করার চেষ্টা করবেন, তত সাফল্যের পথগুলো বেছে নিতে পারবেন। আর যত আপনি মন মানসিকতাকে ঠিক রাখবেন, মনের দুশ্চিন্তা কিংবা বিভ্রান্তিগুলোকে দূর করতে পারবেন, তত আপনাদের জীবনে উন্নতির রাস্তাটা আপনারা খুঁজে পাবেন। আর শনিদেবের এই চতুর্থ ঘরে গুরুত্বপূর্ণ অবস্থান, সবথেকে বড় বিষয় যে যারা দীর্ঘ সময় ধরে কোনো সম্পত্তির ব্যাপারে মামলা মোকদ্দমার জায়গায় জড়িয়ে রয়েছেন, সেই জায়গা থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন, সাফল্যগুলো আপনারা খুঁজে পাবেন। আর এই সময় আপনার শারীরিক স্বাস্থ্যের দিকে যত্ন রাখতে হবে। দাঁত, চামড়া কিংবা পায়ের কোনো সমস্যা, এই সকল সমস্যা থেকে দূরে থাকার চেষ্টা করুন। শারীরিকভাবে যারা সমস্যা নিয়ে বসে রয়েছেন তারা শারীরিকভাবে গুরুত্ব দিন, দেখবেন স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতিগুলো আপনারা ধীরে ধীরে করতে পারবেন। কারণ শনি গ্রহের চতুর্থ ঘরে অবস্থান বিভিন্ন প্রভাব আপনার ওপর ফেলতে পারে। মানসিকতার দিক থেকে পরিবর্তন হয়ে যান, অর্থাৎ মনে বিভ্রান্তি ত্যাগ করুন, মনের মধ্যে ভালো চিন্তা ভাবনা রাখুন। আর যে কোনো চ্যালেঞ্জ আপনার সামনে যদি এসে থাকে, সেই চ্যালেঞ্জের মোকাবিলা আপনি যদি করার মতো ক্ষমতা রাখতে পারেন তাহলে সাফল্য খুঁজে পাবেন। অর্থাৎ শনিদেবের দিক থেকেও আপনি চ্যালেঞ্জের মোকাবিলাগুলো করতে পারবেন। একাধিক চ্যালেঞ্জ আসবে, সেই চ্যালেঞ্জের মোকাবিলা করতে পারবেন এবং সেই চ্যালেঞ্জের মোকাবিলা করে আপনারা ধীরে ধীরে প্রতিটি পদক্ষেপে এগিয়ে যেতে পারবেন। আর বিশেষ করে খেয়াল রাখুন, মনের যত শান্তি আপনি বজায় রাখবেন, যত আপনি ধৈর্য ধরে আপনার প্রতিটি কাজ করতে আপনি সক্ষম হবেন, তত সাফল্যের পথগুলো আপনারা বেছে নিতে পারবেন। আর গৃহযুদ্ধ বন্ধ করুন, বাইরের পরিবেশে মাথা ঠান্ডা রাখুন, বাইরের কোনো ব্যক্তিদের সঙ্গে যাতে ঝামেলা ঝঞ্ঝাটগুলো না হয় সেদিকে খেয়াল দিন। তাই আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে বিশাল ঝড় শুরু হতে চলেছে আপনাদের জীবনে। 22টি মারাত্মক ঘটনা ঘটবে আগামীকাল 10ই জুন থেকে একেবারে 15ই জুনের মধ্যে, 6টি দিনের মধ্যে শনিদেবের কৃপায় সবকিছু বদলাবে আপনাদের জীবনে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শনিদেব লিখবেন। শনিদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন, আপনাদের জীবনে সমস্ত রকম ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করতে পারবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন, গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেট পেয়ে যাবেন।